হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশনের সামনে কিন্তু সেনাবাহিনী মোতায়েন রয়েছে এবং কিছু যারা আসলে দলের নিবন্ধন পায়নি তারা এখানে কি বিক্ষোভ করছে। এবং আপনারা জানেন যে সিএসসি কিন্তু পদত্যাগের ঘোষণা দিয়েছেন, অর্থাৎ নির্বাচন কমিশনের যারা রয়েছে তারা কিন্তু পদত্যাগের ঘোষণা দিয়েছেন। তারপর পর আমরা এমনটা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে কিন্তু একটি গাড়ি বের হওয়ার পরে এখানে যারা ছিল তারা দাওয়া দেওয়ার চেষ্টা করেছে এবং এখানে কিন্তু এই মুহূর্তে প্রধান নির্বাচন কমিশনের যে কার্যালয়টি রয়েছে অর্থাৎ নির্বাচন ভবন, সেই ভবনের সামনে কিন্তু এখানে আমরা এই মুহূর্তে সেনাবাহিনী মোতায়েন দেখতে পাচ্ছি। হ্যাঁ দর্শক, আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন কিন্তু মিছিল করছে।
আওয়ালের দুই গালে, আওয়ালের দুই গালে, উদার দুই গালে।